রাত্রি অনেক গভীর হয়ে গেছে। মানুষের অন্তর মরে যায় দশটা কারণে। তিন নম্বর কারণ হলো ওয়া আনতুম তুহিব্বুনা নাবিয়াকুম ওয়া তারাকতুম সুন্নাতাহু। আমরা সবাই নবীজিকে ভালোবাসি, কিন্তু আমার নবীর সুন্নাত, সেই সুন্নাতগুলোকে সবাই পুঙ্খানুপুঙ্খানুরূপে মেনে চলি না। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর সুন্নাহ হলো দাড়ি রাখা। অনেকে দাড়ি কেটে ফেলে, আবার অনেক যুবক দেখবেন ক্লিন শেভ করতে করতে এইরকম মারে, এইটা মাইরা হয় না, আবার উল্টা মারে। কথা বলে ঠিক কিনা? মেডিকেল সায়েন্স বর্তমান প্রমাণ করে দিচ্ছে, যারা এই জায়গায় খুর ধরে ব্লেড ধরে, তারা খুরটা চলে ধরে নাই, তাদের যৌবনের শক্তির উপরে তারা কোপ মারতেছে। কথা বলেন ঠিক কিনা? যারা যত বেশি সাজবে তাদের তত বেশি পাওয়ার কমে যাবে। আল্লাহ আমাদের সঠিক বুঝ দিক পড়েন, আমিন। অনেক যুবক মানুষ দাড়ি রাখে, ওই যেই ব্যক্তি দাড়ি রাখলো, যুবকটার দাড়ি রাখার কারণে চুলকায় না, কিন্তু সমাজের কিছু মানুষ আছে ওই দাড়ি দেখলে তাদের চুলকায়। কথা বলেন আছে না না? বলে বেটা তোর বয়স এখনো পঁচিশ হয় নাই, তোর তো বিয়ের বয়স হয় নাই, এখনই যদি দাড়ি রাখিস তাহলে তো তোর বিয়ে হবে না। এমন কথা দু একটা দাদা চাচা মামারা বলে কি বলে না? আরো জোরে বলেন, বলে কি বলে না? সমাজের মানুষগুলো স্রোতের বিপরীতে চলতেছে। সমাজের মানুষগুলোর মধ্যে থেকে একজন যুবক যদি বলে প্রতিদিন পাঁচশো টাকা ইনকাম করি, নামাজ পড়ি, সুন্নাত রাখি, আল্লাহ রসুলকে মহব্বত করি, সুন্নাহ অনুযায়ী জীবন গড়ি, যদি কোনো মেয়েকে প্রস্তাব দেওয়া হয় বিয়ের জন্য, মেয়ের বাড়ির বাপ মা বলে ছেলে সরকারি চাকরি করে না, এই জন্য তার সঙ্গে বিয়ে দেওয়া যাবে না। বাংলাদেশের সিস্টেমটা আছে, আপনাদের দেশেও আছে কি ভাই? একটা ছেলে কামাই করে প্রতিদিন, কিন্তু বলে সরকারি চাকরি নাই, তার সঙ্গে মেয়ে বিয়ে দেওয়া যাবে না। আর যদি সরকারি চাকরি জীবীর মাথায় চুল নাও থাকে তাও তার সাথে বিয়ে দেয়। কথা বলেন না কেন? একটা ব্যক্তি বুড়া হয়ে গেছে, সরকারি চাকরি করে, একটা বউ মারা গেছে, একটা কুমারী রমণী, তার জন্য বিবাহের প্রস্তাব আসলে কোন রকম শর্তবাজে রাজি হয়ে যায়। কয়দিন পরে ওই টাকলা বুইরা বেটার মেশিন অকেজ হয়, এই যুবতী মেয়ে পরকীয়া প্রেম করে। কথা বলেন ঠিক কিনা? এই যে গুনাহের কাজের মধ্যে চলে গেল, এই কাজে নিমগ্ন হওয়ার কারণে ওই মেয়ের দ্বারা যত গুনাহ হয়, ওই গুনাহের দায়ভার পিতা মাতার আমলনামায় চলে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইরা তোমাদেরকে বলি, সুন্নাহ আছে যেখানে তোমরাও থাকবা সেখানে, তোমরা সবাই কুকুরের মতো হওয়া না। অনেক যুবক আছে কুকুরের মতো হয়ে যায়। কেমন করে কুকুর হয় দেখবেন, পাড়ার মধ্যে সুন্দরী একটা যদি নারী থাকে, সুন্দরী একটা রমণী যদি থাকে, দশজন বারো জন পুরুষ মানুষ যুবকরা ওই বাড়ির আশেপাশে ঘুরঘুর করে। কথা বলেন আছে না নাই? তার বাড়ির পাশে কুকুরের মতো ঘুরঘুর করে।
ভাদ্র মাস যখন আসে তখন দেখবেন একটা মহিলা কুকুরের পেছনে অনেকগুলো পুরুষ কুকুর শোঁকে আর ঘুর ঘুর করে। কথা বলেন ঠিক কিনা? ওদের স্বভাব আর কুকুরের স্বভাব একই স্বভাব। এই কারণে ফিরতে হবে। তুমি তোমার তাকওয়া অবলম্বন করো, তুমি তোমার সুন্নাহগুলোকে মেনে চলো, তোমার সম্মান যিনি দুনিয়াতে বাড়াবেন, আওয়াজ করে বলুন তিনি কে? আমরা নবীকে সবাই ভালোবাসি, ভালোবাসি কি বাসি না? আমরা সবাই নবীজিকে ভালোবাসি। কেমন করে নবীজিকে ভালোবাসবো? আমার নবীজি একদিন বসে আছেন, কয়েকজন সাহাবী সামনে বসা, একজন সাহাবী পিছন দিক থেকে আসলেন, ডেকে বলেন, মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি বলেন তো কিয়ামতটা কবে হবে? আল্লাহর রাসূল বললেন, মা ইস্তাদাতু লাহা, কিয়ামতের জন্য তোমার প্রস্তুতি কেমন, কেমন আমল করেছো আগে বলো। কিয়ামতটা সহজ কোনো দিন নয়, কিয়ামত কঠিন একটা দিন। কিয়ামতের জন্য কেমন প্রস্তুতি নিয়েছো আগে আমার কাছে বর্ণনা করো। কারণ কি? কারণ হলো কিয়ামতের দিনটা এত কঠিন, আমার আল্লাহ সেই দিনের ব্যাপারে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, কিয়ামতের দিন যখন কায়েম হবে, মানুষের ঠোঁটগুলো বন্ধ করা হবে, সেলাই করে মোহর মেরে দেওয়া হবে, মানুষের পক্ষে তার হাতের জবান খুলে যাবে, পা গুলো সাক্ষী দেবে, আল্লাহর কাছে বলে দেবে, আল্লাহ ব্যক্তি এই হাত দিয়ে অমুক গুনাহ করেছে, এই ব্যক্তি পা দিয়ে অমুক গুনাহ করেছে, নাকি নেকের কাজ করেছে। হাত পা সেদিন আল্লাহর কাছে সব বলে দেবে। মুসলমান আওয়াজ করে বলুন তো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের দিন যখন কায়েম হবে, আপন ভাইকে দেখে ভাই পালাবে, আবার সন্তানকে দেখে মা বাবা পালাবে, এমনকি স্বামী স্ত্রী সবাই সবাইকে দেখে পালাতে থাকবে। এমত অবস্থায় একজন মায়ের সামনে সন্তান আসবে, ডেকে ডেকে বলবে, ও আমার জনম দুঃখিনী মা, আজকে তুমি জান্নাতি আর আমি জাহান্নামী। তুমি আজকে জান্নাতি হয়েছো, আজকে আমি জাহান্নামী গো মা। মা তুমি যদি একটা নেকি আমারে দাও, আজকের দিনে একটা নেকির কারণে আমি জান্নাতে যেতে পারবো। মা ডেকে বলবেন, ও সন্তান, তুমি কিসের সন্তান? আপনারে তো আমি চিনি না, আপনি কে, আপনার পরিচয় আমি জানি না। দুনিয়ার জমিনে আমার তো বিয়ে হওয়া দূরের কথা, আমি ছিলাম কুমারী রমণী। জোরে কোন আল্লাহু আকবার। কিয়ামতের দিনটা অনেক কঠিন। ও সাহাবী, কিয়ামত কবে, এই কথা কেন জানতে চাও? মা ইস্তাদাতু লাহা, আগে বলো কেমন তুমি প্রস্তুতি নিলে। এবার সাহাবী বললেন, লা কাসীরিম মিনাস সালাতি, তেমন কোন নামাজ পড়ি নাই, ওয়ালা মিন সাওমিন ইয়া রাসূলুল্লাহ, ওয়ালা মিন সাদাকাতিন, তেমন কোন নফল রোজাও করি নাই, তেমন কোন নফল দান করি নাই। তবে ইয়া রাসূলুল্লাহ, আমি আমার কলিজার চাইতে বেশি আল্লাহ এবং রাসূল এই দুইজনকে ভালোবাসি। আল্লাহ রাসূল বললেন, আর কোনো টেনশন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে যার সাথে যার মহাব্বত, তার সাথেই তার কিয়ামত। এই জন্য আমাদের সম্পর্ক নবীর সুন্নতের সঙ্গে বাড়াবো। জোরে বলেন ইনশাআল্লাহ। মানুষের অন্তর মরে যায়। চার নম্বর কারণ হলো, ওয়া আনতুম তারিফুনা আন্না শাইতানা আদুওয়াকুম ওয়া ফাকতুমুহু। আমরা সবাই জানি শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, কিন্তু আমরা শয়তানের পদাঙ্ক একজন ছেড়ে দেই না। শয়তানের যত প্রকার কাজ আছে সবগুলো কাজ আমরা করি। কথা বলে ঠিক কি না? লটারি কাটা বাংলাদেশে আছে, আপনাদের দেশে আছে? এই লটারি কাটার সময় দেখবেন অনেকে মুসলমান ঘরের সন্তান কাগজ এরকম লটারি তোলে, বলে বিসমিল্লাহ আল্লাহ বাদাই দিস। এমন মানুষ শয়তান আছে না নাই? আওয়াজ দেন, আছে না নাই? আমার নবীজি বলেন, এই কথা আমি মোল্লার নয়, নবীজি আমার বলেন, কেউ যদি হারাম কোন কাজ বিসমিল্লাহ তথা আল্লাহর নামে শুরু করে, সাথে সাথে ইনস্ট্যান্ট সেই ব্যক্তি আর ইমানদার থাকে না, বেঈমান হয়ে যায়। নাউজুবিল্লাহ। যেই ব্যক্তি বেঈমান হলো, এমন অবস্থায় সে যদি ইন্তেকাল করে মারা যায়, সঙ্গে সঙ্গে কোথায় যাবে? আরো জোরে বলেন। তাহলে টিকিট, লটারি, জুয়া এগুলো খেলা যাবে, করা যাবে? আরো জোরে বলেন। কে হতে চায় কোটিপতি? ভাই কোটিপতি হওয়ার দরকার নাই, তুই লটারি খেলা হারাম, ইসলাম বলেছে তুই ওই কাছে যাবি না, যাব না। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে আমাদের জন্য প্রকাশ্য শত্রু ঘোষণা করলেন। আল্লাহ বলেন আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, কিন্তু শত্রু শুধু শয়তান নয়, এই শত্রু আবার মানুষের মধ্যে আছে। মানুষ হয়ে মানুষের অনিষ্ট চাই, এমন মানুষ দু একটা সমাজে আছে কি ভাই? শয়তান যেমন মানুষের অনিষ্টতা চাই, মানুষ হয়ে অনেক মানুষ আছে যারা মানুষ এমন মানুষ হয়, সমাজের একটা মানুষ একটু উঁচু হয়েছে, ওই মানুষের সহ্য হয় না, জেলাস ফিল করে। এই সমস্ত খাসলাতগুলো মুসলমানের থাকতে পারে না। এই সমস্ত কারণে মানুষের অন্তরগুলো মরে যাচ্ছে। আমার ভাইয়েরা, পাঁচ নম্বর কারণ হলো ওয়া আনতুম তুহিব্বুনা, আমরা সবাই চিনি এবং ভালোবাসি জান্নাত, আমরা সবাই জান্নাতকে চিনি এবং ভালোবাসি। আমরা জানি চিরস্থায়ী সুন্দর অবস্থান সেটা হবে জান্নাত, কিন্তু জান্নাতে যাওয়ার আমল আমরা কেউ করি? ও ভাই বলেন তো, জান্নাতি আর জাহান্নামী এরা কি সমান? আরো জোরে বলেন, ঝুমাইলে হবে না চাঙ্গা, আপনারাও তো বক্তা চাঙ্গা, শেষ করে দেব। জোরে বলেন, জান্নাতি জাহান্নামী এরা কি সমান হতে পারে নাকি? লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ।